তৃণমূল নেতাদের ছাড় দিচ্ছে ইডি। চন্দ্রনাথ সিনহাকে ইডির জিজ্ঞাসাবাদ নিয়ে মন্তব্য সুজনের। পাশাপাশি পাঁশকুড়া কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পথে সিপিআইএম। উপস্থিত সুজন, সায়ন ব্যানার্জিরা। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত জাহির আব্বাস খানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবারে পথে নামল সিপিআইএম। সায়ন ব্যানার্জি, সুজন চক্রবর্তীর নেতৃত্বে দোষীর শাস্তির দাবিতে একটি বিশাল মিছিল পাঁশকুড়া পিডব্লিউডি মাঠ থেকে পাঁশকুড়া থানা অবধি যায় ও পাঁশকুড়া থানার আইসির নিকট ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন থেকে বেরিয়ে এসে মূল অভিযুক্তের শাস্তির দাবিতে সোচ্চার হন সায়ন। অপরদিকে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি হানা নিয়ে সুজন চক্রবর্তী বলেন, চন্দ্রনাথ সিনহা ধরা পড়ে গেছেন। আত্মীয় বন্ধু সবার নামে বেনামে কোটি কোটি টাকার কারবার করছিলেন। শেষ পর্যন্ত দেখা গেল সে ইডির হেফাজতে গেল না। তৃণমূল নেতাদের ছাড় দিচ্ছে ইডি এবং তাতে দিল্লির হাতে আছে সেটিং লোকের কাছে স্পষ্ট।
আমাদের পার্টি এবং বামপন্থের শরিক দলে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে এবং আপনারা যারা হাজার হাজার মানুষ এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। শুনলেন ইব্রাহিমের কাছে প্রথমত পরিবহন এই যে চলছে,
জাহির আব্বাস খান না, আরো অনেকে যুক্ত আছে। এই আমরা তার জন্য আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা বলতে চাইছি, পাঁশকুড়া পৌরসভা 2016-র পর ভোট হয়নি, 16 সালে লাস্ট ভোট হয়েছিল। আজকে কি অবস্থা আচরণ করছেন যে তিনি এখনো কাউন্সিলর, তিনি এখনো চেয়ারম্যান। আমরা জানতে চাইছি, যারা বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র, কোন গণতন্ত্র চলছে? কেন পাঁশকুড়া পৌরসভা 5 বছর ভোট হবে না? আমরা জানতে চাইছি, অবিলম্বে মানুষ ভোট চায় পাঁশকুড়া পৌরসভায়। অত্যাচারী লুটেরা তোলাবাজ বিজেপিকে আমাদের হারাতে হবে, এছাড়া কোনো পথ আমাদের নেই। না হলে পশ্চিমবাংলা আজকে দুর্নীতির স্বর্গরাজ্যে থাকবে, পশ্চিমবাংলা মা বোনেদের সম্মান থাকবে না। এই তৃণমূল বিজেপি থাকা মানে পশ্চিমবাংলা লুটের রাজত্ব চলবে। আমার আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সবাইকে।
আমাদের মিছিল ওই 100-150 হবে এরকম ভেবেছি। আমরা কিন্তু বিজেপির মতো ওই বাইক থেকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের অন্যান্য ব্লক থেকে লোক নিয়ে আসিনি। তৃণমূল 700-800 লোকের মিছিল করেছিল। পুলিশ সেদিন কি বাহাদুরি দেখিয়েছিলেন, সিংজি হোটেলের কাছে নো এন্ট্রি, আর নো এন্ট্রি করেছিলেন একে অপরের কাছে। আর আজকে নো এন্ট্রি করেনি। মানে এরা এত দলদাসে পরিণত হয়েছে।